সুরেন্দ্রনাথ সরকার বলছেন, একবার শ্রী শ্রী মায়ের অসুখের পর হাওয়া পরিবর্তনের জন্য তাহাকে রাঁচি আনিবার প্রস্তাব করতে আমি জয়রামবাটি গেছিলাম। তখন চৈত্র মাস। প্রস্তাব শুনে মা বললেন, চৈত্র মাসে কোথাও যেতে নেই। তারপর শরৎ অর্থাৎ স্বামী সারদানন্দ নিতে এসে এতদিন থেকে গেল, কলকাতায় না গিয়ে আর কোথাও কি করে যাই? সেই সময় স্বামী কেশবানন্দের একটি ভগ্নী মারা যান। আমি মাকে বলেছিলাম, মা, বুড়ো বয়সে স্বামী কেশবানন্দের মা একটা শোক পেলেন, বড়ই দুঃখের কথা। মা বললেন, শোকে তার কিছু করতে পারবে না। মায়ের কথা শুনে ফিরবার পথে কোয়ালপাড়ায় আমি তাহাকে দর্শন করতে গিয়ে দেখলাম তাহার শোকের নামগন্ধ নাই, সেই সদা হাস্যমুখ। ভাবলাম স্বয়ং বশিষ্ঠ ঋষিরও শোক হয়েছিল, এ ঘরের যেন সবই নতুন। উদ্বোধনের বাড়িতে একবার শ্রীযুক্ত রাজেন্দ্র মুখোপাধ্যায়ের সঙ্গে শ্রী শ্রী মাকে দর্শন করতে যাই। মাকে প্রণাম করবার পর মা করজোড়ে ঠাকুরের কাছে প্রার্থনা করেছিলেন, ঠাকুর, এদের সকল মনোবাসনা পূর্ণ করো। আমি বললাম, সে কি মা, সকল বাসনা পূর্ণ করলে তো উপায় নেই, মনে যে কত কুবাসনা রয়েছে। মা হেসে বললেন, তোমাদের সে ভয় নেই, তোমাদের যা দরকার, যাতে ভালো হয় ঠাকুর তাই দেবেন। তোমরা যা করছো করে যাও, ভয় কি, আমরা তো রয়েছি। জয়রামবাটিতে একদিন রাত্রি প্রায় ভোরের সময় বহির্বাটিতে একটি গোবৎস বড়ই চিৎকার করছিল। দুধের জন্য তাহাকে তাহার মায়ের নিকট থেকে দূরে বেঁধে রাখা হয়েছিল। চিৎকার শুনে মা এই বলতে বলতে ছুটে আসলেন, যাই মা যাই, আমি এক্ষুনি তোকে ছেড়ে দেব, এক্ষুনি ছেড়ে দেব। আসিয়াই গোবৎসের বন্ধন মুক্ত করে দিলেন। আমি অবাক হয়ে জগন্মাতার সর্বভূতে করুণাময়ী মূর্তি দেখলাম। হায়, এমনি করে ডাকতে পারলেই তো বন্ধন মুক্ত হয়। শ্রী শ্রী মায়ের অপার স্নেহ, অসীম করুণা ও অনন্ত দয়ার কথা বোঝাবার ভাষা নেই। আমরা তাহার শ্রী পাদপদ্ম দর্শন, স্পর্শন ও কৃপা লাভ করে ধন্য হয়েছি। কুলং পবিত্রং জননী কৃতার্থা। শত শত ভক্ত সেই পরশমণি স্পর্শে শোনা হয়েছেন।